উন ফাকুন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক দুনিয়া আল্লাহ বলে আবি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফে কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোনা হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতাছি আমার নবীন নায়েবের রসুল উল্লামায় ক্রামের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার রসনির কারণে লাউ লা মা শাহরোক্কা ওয়াল শ শবাব ও শ্বাস ওয়াল আতফ আলুরোদ্দা ওয়াল আন আমরোদা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্দাবান্দি আছে রে বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কদমে কদমে দেয় কষ্ট হয় তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব শাদি দিকে দৌড়ায় জিনা দেবী চর্মত গঞ্জাদি কত যুবক দৌড়ায়। আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সেজদা যখন জমিনে দেয় তার সেজদার দিকে তাকাইলেও এই আল্লা বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোন গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি তাদের নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইছে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আমর উত্তা আল্লাহ বলেন চার নম্বর হলো জাননী আরেক হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুণা নাই আজাব গজব আসমানি গজব গজবী গজব আসে। মানুষের সাথে জীব জানুয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পরে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে তাকাইলো জমিনের প্রতি মায়া লাগে আল্লাহকেও জানোনি জানোনি জমিন জানোনি তারা যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো জেইহারে জমিনের মধ্যে গুনাহ চলছে লাউ যদি এই চার শ্রেণী না থাকতো তাহলে আমি কি করতাম লা জানতুস সামা আহাবিদা আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম ওয়াল আরদা حفসাফা জমিনকে আমি তামা বানায় দিতাম